বাজে তারি
বাবা कैसे हो?
দূরে গিয়ে যত কাঁদালো
হ্যাঁ, ওইদিকে দেখো, ওইদিকে। ভালো আছো? বলো, লাইক করো।
দূরে
ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, লাইক করো, লাইক করো।
তো চলো বন্ধুরা, এবারে পাপড়ি চাটের দোকানে চলে এসেছি। তো মেলায় এসে পাপড়ি চাট খাবো না তা কোনো দিন হয়? তো চলো খাচ্ছি আমরা। আর এই দোকানদার সাহেব একদম মেখে একদম ঠিকঠাক করছে, ওটা পুরো ফিটফাট হয়ে গেলে তো আমাদের দেবে, তাই জন্য এখনও দেয়নি। দাঁড়িয়ে আছি তো আছি, আছি তো আছি, ঠিকঠাক করে এই টক দইটা দিয়ে দিল। এবার একে একে আমি ধরিয়ে দেবো, একটু দিতেই তো সময় দাও। ব্যাস, তারপর একটা দিয়ে দিল, আর আমি সবাইকে একে একে বেরিয়ে দিচ্ছি। তো দেখো সবাই নিয়ে নিয়েছি এক প্লেট করে সবাই, এরপর তুলে তুলেও খেয়ে নিচ্ছি আমি, কিছু তো করার নেই। চলো।
আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি, পাপড়ি চাটের টেস্ট হেভি। Heavy, super super. কি বস, ভালো? হ্যাঁ ভালো।
এই যে দেখো বন্ধুরা, রাস্তার অবস্থা কীরকম হয়ে গেছে একদম। এই ক্যাচড়া কেচড়িতে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কিচ্ছু তো করার নেই। পুজো মোড় দেখা বন্ধ করা যাবে না, এই হচ্ছে আমাদের ব্যাপার। তো পুরো কাটিয়ে কাটিয়ে কাদায় মেখে মেখে আমরা এগোচ্ছি। তো এগিয়ে গিয়ে মোটামুটি আমরা পুজো মণ্ডপের কাছে, মানে এটা মন্দির, তো তোমরা দেখো ভালো লাগবে। এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির, খুব সুন্দর লাগছে, তো তোমরাও দেখো। তো দিদি আর মানু করে উপরে চলে গেছে ফটো তুলতে, তাই জন্য আমি নিচ থেকে একটু ভিডিও করে নিলাম। তো সবাই ফটো তুলছে, সেলফি তুলছে, আর ওর ফাঁকে আমি আর পাপা করে দোকানে গিয়ে মকা একটা কিনে খেতে শুরু করে দিলাম। তো গাইস এই যে মোমো সব নিয়ে এসছে, তো মোমো সবাই খাচ্ছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাই বন্ধুরা। টাটা।